আসসালামু আলাইকুম এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ অডিও বুক সেশনে। আজ আমরা এমন এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষতা নিয়ে কথা বলবো, যা আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এই দক্ষতাটি হল সুন্দর ও গুছিয়ে কথা বলা। আমরা সবাই চাই নিজেদের ভাবনাগুলো স্পষ্ট করে তুলে ধরতে, অন্যদের প্রভাবিত করতে বা যে কোনো পরিস্থিতিতে আত্মবিশ্বাসের সাথে কথা বলতে। কিন্তু প্রায়শই দেখা যায়, মনের কথাগুলো যেন মুখ দিয়ে বেরোতেই চায় না, অথবা যা বলতে চাই তা গুছিয়ে বলা সম্ভব হয় না। এর ফলে আমরা সুযোগ হারাই, ভুল বোঝাবুঝির শিকার হই এবং আমাদের আত্মবিশ্বাস কমে যায়। আজ আমরা এই সমস্যার সমাধান খুঁজব একটি অসাধারণ বইয়ের গভীরে প্রবেশ করে। বইটি হল জেমস সি হিউমসের লেখা Speak Like Churchill, Stand Like Lincoln: 21 Powerful Secrets of History's Greatest Speakers। James C Humes নিজে একজন প্রখ্যাত লেখক, সাবেক রাষ্ট্রপতি জন এফ কেনেডির স্পিচ রাইটার এবং একজন অভিজ্ঞ বক্তা। তিনি ইতিহাসের সেরা বক্তাদের কৌশলগুলো পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে দেখিয়েছেন কিভাবে আমরাও তাদের মতো করে নিজেদের বক্তব্যকে শক্তিশালী এবং আকর্ষণীয় করে তুলতে পারি। এই বইটি আপনাকে শেখাবে কিভাবে অল্প কথায় বড় প্রভাব ফেলা যায়, কিভাবে শ্রোতাদের মনোযোগ ধরে রাখা যায় এবং কিভাবে প্রতিটি শব্দকে অর্থপূর্ণ করে তোলা যায়। আজকের এই 1 থেকে 1.5 ঘন্টার আলোচনা আপনার যোগাযোগ দক্ষতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক গুছিয়ে কথা বলার এই জাদুমন্ত্র শেখার যাত্রা। ১। নীরবতা ও প্রস্তুতির শক্তি, চার্চিল ও লিঙ্কনের প্রথম পাঠ। গুছিয়ে কথা বলার প্রথম ধাপটি অদ্ভুত শোনাল, এটি হল নীরবতা এবং প্রস্তুতির শক্তিকে বোঝা। জেমস সি হিউমস তার Speak Like Churchill, Stand Like Lincoln বইয়ে উইনস্টন চার্চিল এবং আব্রাহাম লিঙ্কনের উদাহরণ দিয়ে দেখান যে সেরা বক্তারা কখনও তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ভরসা করেন না। চার্চিলের প্রস্তুতি। উইনস্টন চার্চিল, যাকে আমরা বিংশ শতাব্দীর অন্যতম সেরা বক্তা হিসেবে জানি, তার প্রতিটি গুরুত্বপূর্ণ বক্তৃতার জন্য ঘণ্টার পর ঘণ্টা প্রস্তুতি নিতেন। তিনি প্রতিটি বাক্য, প্রতিটি শব্দ, এমনকি প্রতিটি বিরাম পর্যন্ত পরিকল্পনা করতেন। তার জাদুকরী বক্তৃতাগুলো কোনো আকস্মিক প্রতিভার ফল ছিল না, বরং ছিল কঠোর প্রস্তুতির ফসল। আপনার মনে হতে পারে, আমি তো চার্চিল নই, কিন্তু মূল বিষয়টি হল, প্রস্তুতি আপনাকে আত্মবিশ্বাস দেয় এবং আপনার বক্তব্যকে সুসংহত করে। লিঙ্কনের আত্মনিয়ন্ত্রণ। আব্রাহাম লিঙ্কন ছিলেন একজন মহান শ্রোতা। তিনি কথা বলার আগে খুব মনোযোগ দিয়ে শুনতেন এবং প্রতিটি বিষয় গভীরভাবে বিশ্লেষণ করতেন। তার নীরবতা ছিল তার প্রস্তুতিরই অংশ, যা তাকে সঠিক সময়ে সঠিক কথাটি বলতে সাহায্য করত। জেমস সি হিউমস দেখিয়েছেন কিভাবে লিঙ্কন গভীর পর্যবেক্ষণের মাধ্যমে তার শ্রোতাদের মনস্তত্ত্ব বুঝতে পারতেন।
কিভাবে এটি আপনার কাজে আসবে? যে কোনো গুরুত্বপূর্ণ কথা বলার আগে। ২. স্পষ্টতা ও সংক্ষিপ্ততা, কম কথায় বেশি প্রভাব। ইতিহাসের সেরা বক্তারা জানতেন, শ্রোতার মনোযোগ ধরে রাখার সবচেয়ে ভালো উপায় হল স্পষ্ট এবং সংক্ষিপ্ত কথা বলা। জেমস সি হিউমস তার বইয়ে এই কৌশলটিকে বিশেষভাবে তুলে ধরেছেন। লিঙ্কনের গেটিসবার্গ অ্যাড্রেস। আব্রাহাম লিঙ্কনের গেটিসবার্গ অ্যাড্রেস ইতিহাসের অন্যতম সেরা বক্তৃতা, যা মাত্র 2.5 মিনিটের ছিল। তিনি অল্প কথায় বিশাল অর্থ প্রকাশ করেছিলেন। এই বক্তৃতা আজও তার সংক্ষিপ্ততা এবং গভীরতার জন্য স্মরণীয় হয়ে আছে। হিউমস দেখান কিভাবে লিঙ্কন অপ্রয়োজনীয় শব্দ বাদ দিয়ে কেবল মূল বার্তার উপর জোর দিয়েছিলেন। কেন সংক্ষিপ্ততা জরুরি? আধুনিক যুগে মানুষের মনোযোগের সময়কাল, অ্যাটেনশন স্প্যান অনেক কমে গেছে। তাই আপনার বক্তব্য যদি দীর্ঘ এবং অগোছালো হয়, তাহলে শ্রোতা দ্রুত আগ্রহ হারাবে। মূল বার্তাটি পরিষ্কার এবং সরাসরি শ্রোতার কাছে পৌঁছানো উচিত। কিভাবে এটি অর্জন করবেন? একটি মূল বার্তা। আপনার আলোচনার একটি বা দুটি মূল বার্তা চিহ্নিত করুন। অপ্রয়োজনীয় তথ্য বাদ দিন। সহজ ভাষা ব্যবহার করুন, যা সবাই সহজে বুঝতে পারে। পয়েন্ট আকারে কথা বলা। আপনার বক্তব্যকে পয়েন্ট আকারে সাজান। বুলেট পয়েন্ট ব্যবহার করুন, যদি সম্ভব হয়। এটি আপনার বক্তব্যকে গোছানো এবং অনুসরণ করা সহজ করে তোলে। পুনরাবৃত্তি কৌশলটিকে মূল কথাটি ভিন্ন ভিন্নভাবে পুনরাবৃত্তি করুন, যাতে শ্রোতার মনে তা গেঁথে যায়, কিন্তু অতিরিক্ত পুনরাবৃত্তি যেন একঘেয়েমি না হয়।
৩. গল্প বলার জাদু, আবেগ ও সংযোগ তৈরি। কথা বলার সময় কেবল তথ্য পরিবেশন করলে হবে না, শ্রোতার সাথে একটি আবেগিক সংযোগ তৈরি করাও জরুরি। জেমস সি হিউমস দেখান, সেরা বক্তারা এই সংযোগ তৈরির জন্য গল্প বলার কৌশল, স্টোরিটেলিং ব্যবহার করতেন। কেন গল্প কাজ করে? গল্প মানুষের মনকে আকর্ষণ করে, স্মৃতিতে গেঁথে থাকে এবং আবেগ জাগিয়ে তোলে। পরিসংখ্যান বা তথ্য হয়তো আপনার যুক্তিকে শক্তিশালী করবে, কিন্তু গল্প শ্রোতাকে আপনার সাথে একাত্ম করবে। চার্চিলের গল্প বলার কৌশল। চার্চিল তার বক্তৃতায় প্রায়শই ব্যক্তিগত অভিজ্ঞতা, ঐতিহাসিক ঘটনা বা রূপকের মাধ্যমে গল্প বলতেন। তার গল্পগুলো শ্রোতাদের কল্পনার জগতে নিয়ে যেত এবং তাদের আবেগকে ছুঁয়ে যেত। হিউমস উল্লেখ করেছেন কিভাবে চার্চিল তার প্রতিটি গল্পকে তার মূল বার্তার সাথে নিপুণভাবে সংযুক্ত করতেন। কিভাবে গল্প ব্যবহার করবেন? ব্যক্তিগত অভিজ্ঞতা। আপনার নিজের জীবন থেকে প্রাসঙ্গিক ছোট গল্প বলুন। এটি আপনাকে আরও বিশ্বাসযোগ্য করে তুলবে। রূপক ও উপমা। জটিল ধারণা বোঝানোর জন্য সহজ উপমা বা রূপক ব্যবহার করুন। চরিত্র ও দ্বন্দ্ব। আপনার গল্পের একটি চরিত্র এবং একটি ছোটখাটো দ্বন্দ্ব থাকতে পারে, যা শ্রোতাকে কৌতূহলী করে তুলবে।
আবেগ জাগানো। আপনার গল্প যেন শ্রোতার হাসি, কান্না বা অন্য কোনো আবেগ জাগিয়ে তোলে। ৪. আত্মবিশ্বাস ও শারীরিক ভাষা। লিঙ্কনের শারীরিক উপস্থিতি। গুছিয়ে কথা বলার ক্ষেত্রে শুধু শব্দ নয়, আপনার আত্মবিশ্বাস এবং শারীরিক ভাষাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেমস সি হিউমস এই দিকটি নিয়েও বিস্তারিত আলোচনা করেছেন Speak Like Churchill, Stand Like Lincoln বইতে। লিঙ্কনের শারীরিক উপস্থিতি। আব্রাহাম লিঙ্কন তার সরল এবং দৃঢ় শারীরিক ভঙ্গিমার জন্য পরিচিত ছিলেন। তিনি মঞ্চে স্থির থাকতেন, দৃঢ়তার সাথে দাঁড়াতেন এবং তার চোখে ছিল গভীর বিশ্বাস। তার শারীরিক ভাষা তার বক্তব্যকে আরও শক্তিশালী করত। হিউমস দেখিয়েছেন কিভাবে লিঙ্কনের দৃঢ়তা তার শ্রোতাদের মধ্যে আস্থা তৈরি করত। কেন শারীরিক ভাষা গুরুত্বপূর্ণ? আপনার কথার প্রায় ৭০ থেকে ৮০% প্রভাব ফেলে আপনার শারীরিক ভাষা। আপনি কিভাবে দাঁড়ান, আপনার হাতের নড়াচড়া, আপনার চোখের যোগাযোগ, এগুলো সব আপনার আত্মবিশ্বাস এবং আন্তরিকতাকে প্রকাশ করে। কিভাবে আত্মবিশ্বাস দেখাবেন? চোখের যোগাযোগ বা আই কন্ট্যাক্ট। শ্রোতাদের চোখে চোখ রেখে কথা বলুন। এটি আপনার সততা এবং আত্মবিশ্বাস প্রকাশ করে।
খাড়া হয়ে দাঁড়ানো। সোজা হয়ে দাঁড়ান, কাঁধ পেছনে রাখুন। এটি আপনাকে আরও আত্মবিশ্বাসী দেখাবে। হাতের ব্যবহার। স্বাভাবিকভাবে আপনার হাত ব্যবহার করুন, কিন্তু অতিরিক্ত নড়াচড়া পরিহার করুন। হাত আপনার কথার সাথে ছন্দ তৈরি করবে। হাসি। প্রয়োজন অনুযায়ী হাসি ব্যবহার করুন। এটি আপনাকে আরও বন্ধুত্বপূর্ণ এবং সহজলভ্য দেখাবে। শ্বাসপ্রশ্বাস নিয়ন্ত্রণ। কথা বলার আগে গভীর শ্বাস নিন। এটি আপনার স্নায়ু শান্ত করবে এবং আপনার কণ্ঠস্বরকে স্থিতিশীল রাখবে। ৫. শ্রোতাকে বোঝা ও প্রতিক্রিয়া। কার্যকর যোগাযোগের মূল মন্ত্র। একজন ভালো বক্তা কেবল কথা বলেন না, তিনি তার শ্রোতাদেরও বোঝেন এবং তাদের প্রতিক্রিয়ার প্রতি সংবেদনশীল হন। জেমস সি হিউমস এই দিকটিকেও তার Speak Like Churchill, Stand Like Lincoln বইয়ে তুলে ধরেছেন। শ্রোতা বিশ্লেষণ। আপনার শ্রোতারা কারা? তাদের আগ্রহ কি? তাদের পূর্বজ্ঞান কেমন? তাদের বয়স, পেশা বা সামাজিক অবস্থান কি? এই বিষয়গুলো বিশ্লেষণ করে আপনার বক্তব্যকে তাদের উপযোগী করে সাজান। চার্চিল বা লিঙ্কন উভয়ই তাদের শ্রোতাদের সম্পর্কে খুব সচেতন ছিলেন এবং সেই অনুযায়ী তাদের বক্তৃতার ধরন ও বিষয়বস্তু সাজাতেন। প্রশ্নের ব্যবহার। আপনার বক্তৃতার মাঝে মাঝে প্রশ্ন করুন। এটি শ্রোতাদের সক্রিয় রাখে এবং তাদের মনোযোগ ধরে রাখে। প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বিরতি দিন, এমনকি যদি উত্তরটি মনে মনেও হয়। প্রতিক্রিয়া পর্যবেক্ষণ। কথা বলার সময় শ্রোতাদের শারীরিক ভাষা এবং অভিব্যক্তি পর্যবেক্ষণ করুন। তারা কি আগ্রহী? তারা কি বিরক্ত? তাদের প্রতিক্রিয়া দেখে প্রয়োজনে আপনার বক্তব্যের গতি বা ধরন পরিবর্তন করুন। সহানুভূতি ও সংযোগ। শ্রোতাদের সাথে সহানুভূতিশীল হন। তাদের সমস্যা বা আকাঙ্ক্ষাগুলো বুঝুন এবং আপনার বক্তব্যকে তাদের জীবনে প্রাসঙ্গিক করে তুলুন। যখন শ্রোতা মনে করবে আপনি তাদের বুঝতে পারছেন, তখনই গভীর সংযোগ তৈরি হবে। উপসংহার। গুছিয়ে কথা বলার চলমান অনুশীলন।
বন্ধুরা, আজকের এই অডিও বুকে আমরা জেমস সি হিউমসের অসাধারণ বই Speak Like Churchill, Stand Like Lincoln: 21 Powerful Secrets of History's Greatest স্পিকার্সের আলোকে গুছিয়ে কথা বলার কিছু অমূল্য কৌশল শিখেছি। আমরা দেখেছি কথা বলার আগে প্রস্তুতি ও নীরবতার শক্তি কতটা গুরুত্বপূর্ণ, স্পষ্টতা ও সংক্ষিপ্ততার মাধ্যমে কিভাবে কম কথায় বেশি প্রভাব ফেলা যায়,
গল্প বলার জাদুতে কিভাবে শ্রোতাদের সাথে আবেগিক সংযোগ তৈরি করা যায়, আত্মবিশ্বাস ও শারীরিক ভাষা কিভাবে আপনার বক্তব্যকে আরও শক্তিশালী করে তোলে এবং কিভাবে শ্রোতাকে বোঝা ও তাদের প্রতিক্রিয়ার প্রতি সংবেদনশীল থাকা কার্যকর যোগাযোগের মূলমন্ত্র। মনে রাখবেন, গুছিয়ে কথা বলার রাতারাতি অর্জন করার মতো কোনো দক্ষতা নয়। এটি একটি অভ্যাস এবং অবিরত অনুশীলনের বিষয়। চার্চিল বা লিঙ্কনের মতো সেরা বক্তারাও ঘণ্টার পর ঘণ্টা প্রস্তুতি এবং অনুশীলন করতেন। আপনার দৈনন্দিন জীবনে এই কৌশলগুলো প্রয়োগ করা শুরু করুন। ছোট ছোট কথোপকথন থেকে শুরু করে বড় উপস্থাপনা পর্যন্ত প্রতিটি সুযোগকে অনুশীলন হিসেবে নিন। ভুল হবে, কিন্তু ভুল থেকেই শিখবেন। যত বেশি অনুশীলন করবেন, তত বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন এবং আপনার কথা বলার ক্ষমতা ততই শক্তিশালী হয়ে উঠবে। যদি আপনি আপনার যোগাযোগ দক্ষতাকে উন্নত করতে চান, আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে আরও সফল হতে চান, তাহলে জেমস সি হুমেসের Speak Like Churchill, Stand Like Lincoln বইটি পড়া আপনার জন্য একটি চমৎকার শুরু হতে পারে। এই আলোচনাটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি এখান থেকে উপকৃত হন, তাহলে অনুগ্রহ করে একটি লাইক দিন এবং আপনার বন্ধু এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত এবং এই অডিও বুক থেকে আপনার সবচেয়ে বড়